আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে আপনারা কম টাকার মধ্যে একটি প্লট কিনতে চান এবং এটা কুষ্টিয়া শহরতলির মধ্যে হতে হবে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ক্রেতা, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি জমির ভিডিও শুরু করছি। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মশলা গ্রাম। আপনারা যদি ভাদালিয়া বাজারের আশেপাশে এসে মশলা গ্রাম বলেন, এক নামে সবাই চিনবে এবং আপনি এখান থেকে বড়িয়া, টাকিমারার এদিকেও যেতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এখান থেকে হাইওয়ে মাত্র হাফ কিলো, আপনি মাত্র হাফ কিলো দূরত্বে কিন্তু হাইওয়ে পেয়ে যাচ্ছেন। এখান থেকে বাজার, স্কুল, কলেজ সবকিছু কিন্তু খুবই নিকটে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে জায়গাটি, সেই জায়গাটি আপনাকে দেখায়। আমার হাতের বাম পাশে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি কিন্তু একদম প্রাচীর দিয়ে সীমানা করা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল একটি প্লট। এই প্লটের পরিমাণ হচ্ছে 4 কাঠা। তো চলুন আরো বিস্তারিত আমি আপনাদেরকে আস্তে আস্তে বলি, আপনার ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু এই জমির সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। এই জমিটির কিন্তু রাস্তা আছে দুই দিক দিয়ে, অর্থাৎ এই জমিটির পেছন দিক দিয়েও কিন্তু 10 ফিটের একটি সরকারি রাস্তা আছে এবং এটা সামনে দিয়েও 12 ফিটের একটি পিচ ঢালা রাস্তা আছে। তো বুঝতেই পারছেন, এখানে যদি আপনি একটি বাড়ি নির্মাণ করেন, আপনি কিন্তু দুই দিক দিয়ে রাস্তা পেয়ে যাবেন। আবার যদি আপনি মনে করেন যে এই প্লটটা আপনি কিনে অর্ধেক বাড়ি বানাবেন আর অর্ধেক বিক্রি করে দিবেন, সেটাও পারবেন। কারণ এখান থেকে কিন্তু আপনি যদি অর্ধেক নিয়ে বাড়ি করেন, ওই পাশে অর্ধেক আপনি বিক্রি করে দিতে পারবেন, কারণ ওই দিক দিয়েও রাস্তা আছে। তো বুঝতেই পারছেন যে আপনারা এই জায়গাটি কিনলে অনেক লাভবান হবেন। আপনারা অনেকেই একটু কম টাকার মধ্যে একটি প্লট কিনে বাড়ি করতে চান, আবার অনেকে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে একটি প্লট কিনতে চান। আমি বলবো আপনারা এই প্লটটি দেখতে পারেন, কারণ এই প্লটটি কিন্তু কিনলে আপনি দুই দিক থেকে লাভবান হবেন। আপনি চাইলে পুরোটা প্লটে আপনি বাড়ি করতে পারবেন, আবার চাইলে আপনি অর্ধেক বাড়ি করে অর্ধেক বিক্রি করে দিতে পারবেন। তো এখানে প্লটের পরিমাণ হচ্ছে 4 কাঠা। তো এই জায়গাটির লোকেশন আমি আপনাকে আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভাদালিয়া বাজারের পাশে মশলা গ্রাম। এখান থেকে আপনি কুষ্টিয়া শহরে 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন যদি আপনার কাছে বাইক থাকে। আপনার এখানে ওখানে যে প্রতারিত না হয়ে সরাসরি কুষ্টিয়া ভূমি বাজারের মাধ্যমে যদি জমি ক্রয় করেন, আমি বলবো আপনারা ঠকবেন না। কারণ আমরা কোনো জায়গার বিজ্ঞাপন তৈরি করার আগে ওই জায়গার কাগজপত্র সবকিছু ভালোভাবে চেক করে নিই এবং আমাদের অভিজ্ঞ লোক আছে যাদেরকে দিয়ে আমরা কাগজপত্র যাচাই বাছাই করে নিই। তো এদিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ কাগজপত্র কিন্তু একটি জমির মেন ব্যাপার। তো কাগজপত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি জমিটা নিয়ে ঝামেলায় পড়তে পারেন। তো আমি বলবো এই জায়গাটা আপনারা দেখুন, যদি পছন্দ হয় আপনারা এই জায়গাটি নির্দ্বিধায় নিতে পারবেন। আর কথা না বাড়িয়ে আসুন এই জায়গাটির দামের বিষয়ে আপনাকে একটু আইডিয়া দিয়ে দিই। এই জায়গাটির পরিমাণ হচ্ছে 4 কাঠা। এই জায়গাটি প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে 5,20,000 টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই জায়গাটি প্রতি কাঠার দাম চাওয়া হচ্ছে 5,20,000 টাকা।
অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে খুবই কম টাকার মধ্যে একটি 4 কাঠার প্লট কিনে আপনি একটি সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। এবং এই জায়গাটি স্কোয়ার হওয়ার কারণে আপনি কিন্তু এখানে যে বাড়িটি করবেন এই বাড়িটি অনেক সুন্দর হবে। তো আপনারা অনেকেই আপনাদের জমি, ফ্ল্যাট, প্লট ক্রয় বিক্রয়ের জন্য আমাদেরকে ফোন দেন। আপনারা অবশ্যই আমাদের সাথে কথাবার্তা বলে আপনার জমি বিজ্ঞাপন দিতে পারবেন। আশা করি আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিলে আপনার জমিটি খুব সহজেই বিক্রি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।